Mumtaz Begum nursing institute, Diamond Harbour রোডের পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। দু থেকে সাতাশ শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে nine double zero seven eight six two three four eight অথবা eight two seven four double zero seven double zero four.
কিংবদন্তি অনুসারে বড়িশার লোকেরা ঐতিহ্যগতভাবে দেবী চণ্ডীর পুজো করত এবং তাদের পরিবারের নিরাপত্তা ও সুখের জন্য তার আশীর্বাদ কামনা করত। যাই হোক, এই আচারটি একটি বার্ষিক অনুষ্ঠানে পরিণত হয় যখন মহেন্দ্রচন্দ্র রায়চৌধুরী নিজের বাড়ির পুকুরে স্নান করার সময় একটি বড় পিতলের কলসি ও সশীষ ডাব দেখতে পান। তিনি ওই কলসি এবং ডাবটিকে বাড়িতে নিয়ে আসেন। কয়েকদিন পর দেবী চণ্ডী তার স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে তার বাড়িতে চণ্ডী পুজো শুরু করার নির্দেশ দেন। বছরটি ছিল সতেরোশো বিরানব্বই সাল। মহেন্দ্রচন্দ্র রায়চৌধুরী ও তার পরিবার পিতলের কলসিটি স্থাপন করেন এবং পুজো শুরু করেন। কলসিটি সেই স্থানে আজও রয়ে গেছে যেই স্থানে মহেন্দ্রচন্দ্র রায়চৌধুরী স্থাপন করে গিয়েছিলেন। দেবীর প্রতীক হিসেবে প্রতিদিন নিত্য পুজো করা হয়। পরে একটি মন্দির তৈরি করা হয় যা দেবী চণ্ডীকে উৎসর্গ করা হয়। দেবী চণ্ডী পাঁচটি অসুরের মস্তক দ্বারা বেষ্টিত একটি মঞ্চে বসেন এবং একটি মুন্ডমালা ও দেবীর চার হাতে যথাক্রমে একটি গ্রন্থ, একটি রুদ্রমালা, বরমুদ্রা ও অভয় মুদ্রা থাকে। চণ্ডী মন্দির যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে একটি পুরনো মন্দির ছিল এবং তার জায়গায় পাথর এবং টাইলস দিয়ে তৈরি একটি অলঙ্কৃত মন্দির দাঁড়িয়ে আছে। যে পুজো একসময় পারিবারিক বিষয় ছিল তা এখন বার্ষিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। এই বছর এই চণ্ডী পুজো ও মেলা দুশো বত্রিশ বছরে পদার্পণ করল। দুর্গা পঞ্চমী থেকে তার ষাট দিন পর অঘ্রাণের পঞ্চমীতে সাবর্ণদের চণ্ডী পুজো হয়। পিতলের কলসিতে শিশোলা ডাব এটি মায়ের প্রতীক হিসেবে সারা বছর পুজো করা হয়। আর সাবর্ণরা মনে করেন মায়ের জন্মদিন হচ্ছে দুর্গা পঞ্চমী তিথিতে। এইবার এই পুজো উদ্বোধনে ছিলেন বড়িশা রামকৃষ্ণ মঠ ও মিশনের স্বামীজি প্রভাসানন্দজি মহারাজ ও ভারত সেবা সংঘ আশ্রমের খোকন মহারাজ। এছাড়াও স্থানীয় পৌর প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। এই চণ্ডী মেলা এমন একটি উদযাপন যা মন্দিরে দেবী চণ্ডীর দশ দিনের অনুষ্ঠানের সূচনা করে। শীতকালে পুজোর সময় দশ দিন ব্যাপী মেলাও অনুষ্ঠিত হয়, যা শহর এবং এর উপকণ্ঠ থেকে লক্ষাধিক ভক্ত এবং ভক্তদের আকর্ষিত করে। বড়িশা শখের বাজার থেকে জয় গুহর সাথে তনুশ্রী দাসের রিপোর্ট, News Vision.
এবছর মা চণ্ডীর পুজো দুশো বত্রিশতম বছরে পড়ল। দুশো বত্রিশ বছর আগে সতেরোশো বিরানব্বই সাল, তখন সাবর্ণ রায়চৌধুরী বংশের সেই সময়ের সন্তান মহেশ রায়চৌধুরী এই পুজোর শুরু করেন। তারপরে নিরবিচ্ছিন্নভাবে এই পুজো দুশো বত্রিশ বছর ধরে চলেছে। প্রথম দিকে সাবর্ণ রায়চৌধুরী বাড়ির পুজো থাকলেও পরবর্তীকালে এটা মানুষের আঙিনায় চলে আসে এবং সর্বজনীন পুজোয় পরিণত হয়। প্রত্যেক বছর এই পুজো হয় ভক্তি সহকারে। মানুষ, সারা বরিশাল মানুষ কেন, বরিশাল থেকে বাইরে থেকেও বহু মানুষ আসেন, তারা এই পুজোয় যোগদান করেন। এই পুজোকে এই পুজোকে তারা অত্যন্ত সাফল্যমণ্ডিত করে তোলেন। ভক্তি এবং তার সঙ্গে যে সামাজিক অনুষ্ঠান দুটোই চলে।
আমরা শুনলাম যে বাঘে গরু একসাথে মানে জল খেত, সেই দাপটে পুজোটা হতো, এখন মানুষের কাছে হচ্ছে। এই ব্যাপারে আপনাদের কি বলা হয়?
সাবর্ণ পরিবার ব্রাহ্মণ জমিদার পরিবার, এবং এই পরিবারের ইতিহাস ঘাঁটলে আপনি দেখতে পারবেন যে অসংখ্য মন্দির তৈরি করা, মন্দির প্রতিষ্ঠা করা এবং নিষ্কর জমি প্রদান করা এই পরিবার ইতিহাসে রয়েছে। তো সাবর্ণ জমিদাররা চিরকাল অত্যন্ত জনপ্রিয় জমিদার ছিলেন। জমিদার সন্তোষ রায়চৌধুরী তৈরি করেছেন কালীঘাট মন্দির, সেটা সতেরোশো চুরানব্বই সাল থেকে তার কাজ শুরু হয়। এই সতেরোশো বিরানব্বই সালে এই চণ্ডী পুজো শুরু হয়। কালীঘাট মন্দির তৈরি হওয়ার আগে থেকেই এটা এটা শুরু হয়। তখন সবে ব্রিটিশ এসেছে, তখন সিপাহী বিদ্রোহ হয়নি, সবে ইংরেজ কলকাতাতে, মূল কলকাতাতে তখন আস্তানা করেছে। তখন অবধি কিন্তু ধর্মতলার এক প্রান্তে বাঘ ঘুরে বেড়ায়। সেই সময় বরিশাল ছিল বর্ধিষ্ণু গ্রাম, দক্ষিণবঙ্গের জমিদার ছিলেন সাবর্ণরা। তারা এই মন্দির এবং তার পূজা প্রবর্তন করেন এবং দুশো বত্রিশ বছর ধরে এই পুজো নিরবিচ্ছিন্নভাবে চলে। এটা তো একটা পরিবার দ্বারা সম্ভব নয়, বুঝতেই পারছেন। জমিদার পরিবার শুরু করলেও পরবর্তীকালে মানুষের মধ্যে অংশগ্রহণ করেন বিপুল পরিমাণে।
সেই প্রতিমা কি সারা বছর থাকে না বিসর্জন হয়?
না, বিসর্জন হয়, এই প্রতিমা বিসর্জন হয়।
তাহলে মা কি আপনাদের কি স্বপ্ন দিয়েছিল না আপনারা নিজে থেকে করছেন?
এটা এটা যেটা পারিবারিক ইতিহাস থেকে আমরা দেখতে পাচ্ছি, মহেশ রায়চৌধুরী উনি স্বপ্নাদিষ্ট ছিলেন। সামনে এই চণ্ডীর এ আছে, পুকুর আছে, ওখানে স্বপ্নাদিষ্ট উনি চণ্ডীর ঘট পান, তারপর তিনি পুজো শুরু করেন।
আজকে দেখলাম দুশো বত্রিশতম বর্ষে দুশো বত্রিশটা প্রদীপ প্রচলন জ্বালিয়ে আজকে মানুষকে বার্তা দিলেন, শুভ বার্তা দিলেন, কি বলবেন ব্যাপারে?
এই পুজোটা আমি আপনাকে আগেই বলেছি, পারিবারিক আঙিনা থেকে বেরিয়ে এখন মানুষের উৎসবে পরিণত হয়েছে। এত বিপুল পরিমাণে মানুষ এখানে অংশগ্রহণ করেন, সেটাই হচ্ছে এই এই পুজোর সাফল্য। এবং দুশো পঁচিশ বছর ধরে কেন এই পুজোটা চলছে নিরবিচ্ছিন্ন হয়ে, এটা তার একটা জ্বলন্ত কারণ।
আপনার নাম?
আমার নাম তন্ময় রায়চৌধুরী।
দুশো বত্রিশতম বর্ষে দুশো বত্রিশটি প্রদীপ জ্বালানো হয়েছে। তো এটা শুভের প্রতীক, কারণ এই এত বছর ধরে একটা পারিবারিক পূজা চলে আসে এরকম নজির খুব কম আছে। আমরা শুনেছি ভগবান শ্রীরামকৃষ্ণের মুখে যে এই যে সাবর্ণ রায়চৌধুরী ফ্যামিলি, এই ফ্যামিলির একসময় এমন দাপট ছিল, বলছেন বাঘে গরুতে এক ঘাটে জল খেত, তার মানে কিরকম দাপট বুঝতে পেরেছেন? তো সেই পরিবারের যে এই পুজো কালক্রমে বিভিন্নভাবে এখন সার্বজনীন হয়েছে, সুন্দর হয়েছে। এই হাজার হাজার মানুষ আজকে এসছেন, এই কয়েকদিনে লাখো মানুষ আসবে। এত মানুষ সাধারণত আমি খুব কম জায়গায় দেখেছি। এই কলকাতার বুকে এরকম একটা ঐতিহাসিক তীর্থস্থান যেখানে মা জাগ্রত, মা জাগ্রত না হলে এত মানুষ আসে না, মায়ের একটা আকর্ষণ শক্তি আছে। তো সেই জন্যই, আর মা তো আমি এই বক্তৃতায় বললাম না, মা এই চরাচর বিশ্ব সৃষ্টি করেছেন, তো মা একাই যেন এই জগৎ ধারণ করেছেন। একই বাহন জগৎ তত্ত্ব দ্বিতীয় কাম মা পরা অসহিতা দুষ্ট মজ্জব বিসন্ত মত বিভূষয়। যে এই চরাচর বিশ্বে আমি একা আছি, দ্বিতীয় আর কেউ নেই, সব আমার বিভূতি। এই যে জগৎ প্রপঞ্চ দেখছেন সবই মা, তার মধ্যে মা অনুসৃত, মা তার মধ্যে আছে। আবার তিনি খেলছেন, যখন তার খেলা শেষ হবে আবার জগৎ লয় প্রাপ্ত হবে। আমরা বলি এই সৃষ্টি হলো, এই লয় হলো, তো এই খেলা চলতে থাকবে। তো এই মা খুব জাগ্রত, এখানে দুশো বত্রিশ বছর ধরে খুব নিষ্ঠা সহকারে পুজো চলছে, যার জন্য এত ভক্ত, মাতৃভক্ত সব এসছেন। আর এটা তীর্থস্থানে পরিণত হয়। শাস্ত্র বলছেন যেখানে এই দেবীর পূজা, জগৎ মাতার পূজা, এবং এই আমাদের রামকৃষ্ণ মিশনের বরিষ্ঠ সন্ন্যাসীরা, প্রেসিডেন্টরা এসছেন এই উদ্বোধন অনুষ্ঠানে, এবং এই যে হাজার হাজার ভক্ত মায়ের নাম করছে, কীর্তন করছে, তারা এসছে, এই এটা তীর্থস্থান হয়ে গেছে। কারণ যেখানে ভগবানের ভক্তের পদরজ পড়ে সেটা তীর্থস্থানে পরিণত হয়। তো এ এক ঐতিহাসিক তীর্থ পরিণত হয়েছে, এ যুগ যুগ ধরে চলতে থাকবে এবং আমরা সেইভাবে প্রতি বছর আসবো, ভক্তরা আনন্দ উপভোগ করবেন, মায়ের সান্নিধ্য উপভোগ করবেন। এবং ওই যে মা বলছেন না, সৈসা প্রসন্না বরদা নির্ণাং ভবতী মুক্তয়ে, তাকে যদি আমরা খুশি করতে পারি, সন্তুষ্ট করতে পারি, তো তিনি তার আমাদের মুক্তির জন্য তার অভীষ্ট বর প্রদান করবেন। তো সেই জন্য মার কাছে আমরা চিরকৃতজ্ঞ। মা তার সন্তানকে তো দেখবেনই, কিন্তু সন্তানের কর্তব্য মাকে দেখা, মার প্রতি সেবাভাব বা ভক্তিভাবে তার ভজনা করা। করলে পরে মা আমাদের আশীর্বাদ করবেন এবং আমরাও মুক্তি পথের দিকে বা আনন্দ লাভের দিকে এগিয়ে যাব।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।